これ ছাত্র যে করে সেটাও তো আন্তর্জাতিক ভাবে স্বীকৃত আমি উদাহরণ দিই আপনাদের আমল নামাও আছে সবার আমল নিয়েই আজকে হাজির হয়েছি চাদাবাজির অভিযোগে ছাত্র নেতা কারাগারে উনত্রিশ জানুয়ারি এক দুবাই প্রবাসীর বাড়িতে গিয়ে তার অষ্টম শ্রেণী পড়ুয়া মেয়ের নামে মিথ্যা অপবাদ দিয়ে তার স্ত্রীর কাছ থেকে চাঁদা দাবি করে ছাত্র নেতা চাঁদা না দেয়ার না দেয়ায় তারা প্রবাসীর স্ত্রী ও মেয়েকে মারধর করে এ সময় ঘরে থাকা আসবাবপত্র ভাঙচুর করে প্রবাসীর প্রায় ত্রিশ হাজার টাকা ক্ষতি করে পরে স্থানীয়রা এগিয়ে আসলে আলামিন ও তার সহযোগীরা বিভিন্ন প্রকার ভয়ভীতি করে চলে যায় অভিযোগ একটি মামলা দায়ের পরে রবিবার রাতে সেনাবাহিনী অভিযান চালিয়ে আল সরকারকে আটক করে থানায় হস্তান্তর করে অভিযোগ প্রমাণিত না হলে আটক করার কথা না আহ দশই জানুয়ারির খবর ওসি পরিচয় চাঁদাবাজির অভিযোগে ছাত্র দল নেতাকে মারধরের পর পুলিশের সোপর্দ পুলিশর ভয় দেখিয়ে চাদা আদায়ের অভিযুক্ত রাবি ছাত্রদল নেতা বিরুদ্ধে এটা 12ই ডিসেম্বরের খবর রড স্ট্যাম্প দিয়ে মারধর পুলিশের হাতে তুলে দেওয়ার ভয়ে দেখিয়ে ছাত্রলিগের সাবেক নেতার কাছ থেকে চাদা আদায়ের অভিযুক্ত উৎসায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শাখা ছাত্রদলের নেতা করিম বিরুদ্ধে আরো আছে অপেক্ষা করেন পুলিশ পরিচয়ে নিখোজ দুই জনকে উদ্ধার করে চাদা দাবি পিটিয়ে ছাত্রদল নেতাকে পুলিশের সোপর্দ দিনাজপুরর নিখোজের জিডির সূত্র ধরে